Ayantika, এই যে দেখ তোর জন্য ফ্রিজ এনেছি, এই যে দেখ খুলে দেখ। ওঠ
ঢুকবো, উঠেছি,
ওঠ ওঠ ওঠ, উঠে দেখ তোর জন্য ফ্রিজ এনেছি।
ঢুকবো, খুলে দাও
না ভাঙবে না, দেখ খুলে দেখ। দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি খুলে দিচ্ছি, আমি খুলে দিচ্ছি। ভেতরে কি আছে বলতো? এই বড় বড় আইসক্রিম আছে, কে খাবে?
ভিতরে। আমি
দেখ কি আছে ভেতরে, এই বড় বড় আইসক্রিম আছে। এ ঠকে গেল, ঠকে গেল অয়ন্তিকা, ঠকে গেল। ভেতরে কি আছে দেখো, কিচ্ছু নাই, আইসক্রিম নেই।
আইসক্রিম নেই
এবার দাদাকে বল, দাদাকে বল আইসক্রিম দিতে।
দাদা,
এ মুখ ঢোকাস না,
দাদা, দাদা, দাদা আইসক্রিম দে। ফ্রিজে আইসক্রিম আছে?
ফ্রিজে অনেক আইসক্রিম আছে।
কই?
আজকে তুমি কি দিয়ে ভাত খেয়েছো বলো?
মাছ দিয়ে
মাছ আর কি রান্না হয়েছে?
আর ভাজা।
আজকে সারাদিন কি করেছো বলো?
স্কুলে গেছিলাম,
স্কুলে কি করিয়েছে?
ব্যাংক করেছে,
ব্যায়াম করিয়েছে? ওরকম বলতে নাই, ঠিক করে বলো স্কুলে কি করিয়েছে।
ব্যাংক করেছে,
ওরকম বলতে নেই বললাম না, খুব দুষ্টু হয়ে যাচ্ছ।
ব্যাংক করেছে, ব্যাংক
আজকে স্কুলে কি টিফিন দিয়েছে?
কি ম্যাঙ্গো।
বিক্কু আর ম্যাঙ্গো।
হ্যাঁ,
তুমি বিক্কু খেয়েছো না ম্যাঙ্গো খেয়েছো?
বিট্টু খেয়েছি,
আর ম্যাঙ্গো
দুটো রয়েছে।
দুটো রয়েছে।
হ্যাঁ, না খেন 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 কেটে দেবো।
এইভাবে কে বলে?
দাদা বললো সেদিনকে।
দাদা বললো না তুই বলিস?
হ্যাঁ, দাদা বল বললো সেদিনকে, পরশু দিনকে।
বল, আমার বন্ধুরা বলে।
আমার বন্ধুরা বলে মাইরে খেন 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 কেটে দেবো।
পিটানি পিটানি পিটানি, যে জুম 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 করে পিটানি দেবো।
গোয়া চুলকে দাও।
এ ইস, ওই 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 আর না নয়।
গোয়া এনে দেবো।
এই দেখ এই দেখ এই দেখ, শোন শোন শোন, দাদাকে দাদাকে ইয়ে সেই তোর ইয়ে উর্দু ভাষায় কথা বলতো দাদার সঙ্গে। এদের ভিডিও হচ্ছে, সবাই শুনবে, বল। তোমাদের যদি অয়ন্তিকাকে ভালো লাগে সাপোর্ট করো, অয়ন্তিকার পাশে থেকো, আর ভিডিওটাকে অনেক দাঁড়া ভিডিওটাকে অনেক শেয়ার করো।
চুলকে দাও। ঠাম্মা ঠাম্মা, আমি খারাপ মাকে বাড়ি থেকে বের করে দেবো।
আমাকে বাড়ি থেকে বার করে দিবি? ঠিক আছে, আমি তাহলে এখনই বাবার কাছে চলে যাই।
হ্যাঁ, ভালো বানিয়ে ভালো বানিয়ে আসবো
ভালো মা কোথা থেকে আনবি?
হরিদ্বার থেকে।
হরিদ্বার থেকে?
হ্যাঁ,
তোকে কে নিয়ে যাবে হরিদ্বার?
লবঙ্গ।
লবঙ্গ নিয়ে যাবে? তুই কি লবঙ্গ পিঠে চেপে হরিদ্বার যাবি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, লাঠি দেবো, লাঠি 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 লাঠি। হ্যাঁ,
চুলকে দিবি।
কি বলছে ঠাম্মা?
বাবাকে পাঠান দিবে।
দেবে পিটানি? তার আগে আমি একটা দিয়ে নি, আমি একটা আমি একটা।
হ্যাঁ,
হ্যাঁ, এই এই দিমু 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 দিমু,
চুলকে দে।
দে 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 দে, এই যে এই যে।
নতুন কণ্ঠ কিরকম দেখাতো মা?
হ্যাঁ, নতুন মা কি কিরকম?
নতুন মা, নতুন মা কিরকম?
খালি নতুন মা আমাকে তোর পছন্দ হয় না তো? তাহলে আমি আমার বাবার কাছে চলে যাচ্ছি, চলে যাব। হ্যাঁ, তাহলে তোকে কে স্কুটি চালাবে? আমি যে তোকে বিকালবেলায় স্কুটি নিয়ে বসিয়ে চালাই, তাহলে সেটা কে করবে? তো নতুন মা পারে স্কুটি চালাতে?
হ্যাঁ পারে।
পারে?
নতুন মা কোনটা করে দেখাতো?
কোনটুকুনি তুই দেখা, হাত দিয়ে দেখা, ঠিক মতো দেখা।
এত বড়।
কত বড়?
এত বড়।
অত বড়?
হ্যাঁ।
অত বড় মা নিবি?
হ্যাঁ।
ঠিক আছে।
অত বড় মা আমাকে নিতে পারবে?
হ্যাঁ,
নিতে পারবে?
একদম পারবে না। মোট্টু, এ কত মোট্টু, সব মোট্টু হয়ে গেছে, সব মোট্টু হয়ে গেছে, নিতে পারবেই না তোকে।
কে এখন ভেঙে যাবে?
তোমার বিকালে কি কি আছে বলো সবাইকে, আমি ভিডিও করছি।
বিকালে দুটো প্রাইভেট আছে।
দুটো প্রাইভেট কার কার কাছে আছে বলো?
হ্যাঁ, সুবর্ণা দিদি, ডেলা দিদির
সুপর্ণা দিদির কাছে কটা থেকে?
পাঁচটা থেকে, সাতটা থেকে।
আর ডেলা দিদির কাছে কটা থেকে? সাতটা থেকে।
আর কার
আর তুমি এখন কি পড়া পড়ছো বলো সবাইকে?
না, কিচ্ছু না, না।
কিচ্ছু পড়া করছো না? তুমি কত কত ঘর পর্যন্ত নামতা জানো বলো তো?
না,
বলো সতেরো, সতেরো ঘর পর্যন্ত নামতা জানে অয়ন্তিকা। হ্যাঁ, আবারও বলছি, তোমাদের যদি অয়ন্তিকাকে ভালো লাগে সাপোর্ট করো, অয়ন্তিকার পাশে থেকো, ভিডিওটাকে শেয়ার করো। এই মেয়েটা যে আমার মেয়ে যে মেয়ে যে এরকম, আমার সত্যি খুব কষ্ট হয়, কিন্তু এই স্মৃতিগুলোকে আমি ধরে রাখছি। এই যে ভিডিওগুলো করি এই স্মৃতিগুলোকে ধরে রাখার জন্য। ঈশ্বর যদি ওর চোখ একদিন ভালো করে, তাহলে ও যখন বড় হবে তখন এই স্মৃতিগুলো সব দেখতে পাবে যে আমার ছোটোবেলাটা কীরকম কেটেছে, সবাই কত ভালোবেসেছে, কীভাবে ও ছিল, সবই দেখতে পাবে। সবারই তো ইচ্ছা হয় ছোটোবেলাটা কেমনি, মানে আমি দেখতে কেমন ছিলাম, আমার কিভাবে দিনগুলো কেটেছে, শুনতে ইচ্ছা করে, দেখতে ইচ্ছা করে। না বললে চুলকে দেবো না, না বললে চুলকে দেবো না। আচ্ছা বলো, তুমি কৃষ্ণ প্রণাম মন্ত্রটা একটু বলো দেখি।
বলবো না।
না কৃষ্ণ, এই যে শোনো, কৃষ্ণ তাহলে তোমাকে মাখন চুরি করে তোমাকেও কিন্তু দেবে, জানো?
হ্যাঁ, সেগুলো
মা হ্যাঁ আছে, দেবে তো তোমাকে।
কোথায়?
কৃষ্ণ মাখন চুরি করে যখন খাবে তখন তোমাকেও কিন্তু একটু দেবে। তুমি বলো তো কৃষ্ণ প্রণাম মন্ত্রটা একটু বলো।
কৃষ্ণ কি বলবে?
তোমাকে বলবে অয়ন্তিকা আয়, তোর সঙ্গে মাখন খাবো, তোমাকেও দেবে।
আর যশোদা মা কি করবে?
যশোদা মা তোমাকে অনেক আদর করবে, এমনি করে আদর করবে। অয়ন্তিকা কি ভালো মেয়ে, কি সুন্দর। বলো বলো কৃষ্ণ প্রণাম মন্ত্র।
ওম জবা কৃষ্ণ হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশা গোপিকাকান্ত রাধাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
নাড়িও না আমার হাত। তারপরে
কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দনায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
ঠিক আছে, তো আর ভিডিওটা টানলাম না। এই হলো অয়ন্তিকার ছোট ছোট ভিডিও তোমাদের সামনে তুলে ধরছি। তোমরা প্লিজ অয়ন্তিকার পাশে থেকো, অয়ন্তিকাকে সাপোর্ট করো। তো দেখা হবে আবার নতুন ভিডিওর সাথে। টাটা দিয়ে দাও।
টাটা।
টাটা।